بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ, 4 রাকাত নামাজ কেউ ভুল করে পড়লে, মাগরিবের নামাজ 4 রাকাত যদি কেউ ভুল করে পড়ে, তাহলে তার করণীয় হলো যে সহসিদ্ধা দিবে। সহসিদ্ধা সালামের আগেও দেওয়া যেতে পারে, সালামের পরেও দেওয়া যেতে পারে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতর কোনো কিছু অংশ বর্ধিত করলে, বেশি করে পড়লে, সেখানে তিনি সহসিদ্ধা দিতে গিয়ে সালামের পর, সালাম ফেরানোর পরে দিয়েছেন। অর্থাৎ এই অবস্থায় করণীয় হলো যে নামাজটা কমপ্লিট করে নিতে হবে, তাহিয়াত, দরুদ, দোয়া মাসুরা ইত্যাদি সহ কমপ্লিট করে সালাম ফিরিয়ে দিতে হবে। এরপরে দুটো সহসিদ্ধা দিতে হবে, এরপরে ডান বামে সালাম। এই পদ্ধতির হাদিস রয়েছে বুখারী শরীফে। আশা করি প্রশ্ন ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ। আমরা লক্ষ্য করে দেখি যে আমাদের দেশে হানাফি মাযহাব অবলম্বী ভাইরা নামাজের কোনো জায়গায় ভুল করলে আবার ঘুরিয়ে পড়েন, সম্পূর্ণ নামাজ আবার নতুন করে পড়েন। এটা এক প্রকার জাহালাত বলা যেতে পারে। ঘুরিয়ে পড়া তো কোনো প্রয়োজন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব স্থানে তিনি সহ করেছিলেন সহসিদ্ধ দিয়েছেন এবং দুই রাকাতের 4 রাকাত জায়গায় 2 রাকাত পড়ে উনি সালাম ফিরে দিয়েছেন। দেখা গিয়েছে জোহরের নামাজ পরে স্মরণ করানো হলে তিনি বাকি 2 রাকাত নামাজ পড়েছেন। তো কই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ঘুরিয়ে নামাজ পড়েননি, সম্পূর্ণ আলাদা করে। এটা এক প্রকার জাহালাত বলা যেতে পারে। তো এটা কোনো প্রয়োজন নাই, বরং সহসিজদা দিলেই যথেষ্ট হয়ে যাবে। তবে মনে রাখতে হবে সহসিজদা দুই কারণে আসে। নামাজের কোনো অংশ বর্ধিত করে দেওয়ার জন্যে, যেমন এখানে প্রশ্ন করা হয়েছে মাগরিবের 3 রাকাত জায়গায় 4 রাকাত পড়া হয়ে গেছে। আবার নামাজের কোনো অংশ কম করে দেওয়ার কারণেও হতে পারে, যেমন 4 রাকাতের জায়গায় 3 রাকাত পড়া হয়েছে। তো এসব কারণে সহসিজদা দেওয়া লাগে। তবে কোনো সুন্নাহ ছাড়া পড়লে সেটার কারণে সহসিজদা লাগে না। আবার কেউ বলেন যে সুন্নাতে সহসিজদা দেওয়া সুন্নাত, ওয়াজিব ফরজ কিছু নয়। ফরজ ছুটে গেলে ফরজটা আদায় করতে হবে, তারপরে লাস্টে সহসিজদা দেওয়া লাগবে। যেমন কারোর যদি রুকু ছুটে যায়, রুকুকে রুকুন বলেন আর বড় ফরজ বলেন, একই কথা। তো যদি কারোর রুকু করা ছুটে যায় তাহলে পরবর্তী রাকাতের রুকুতে আসার আগ পর্যন্ত প্রথম রাকাতের রুকুতে গিয়ে ওটাকে সংশোধন করে নেওয়ার টাইম প্রলম্বিত থাকে। কিন্তু যদি প্রথম রাকাতের রুকুতে না যায়, এমনকি দ্বিতীয় রাকাতেও ওই রুকুর জায়গায় এসে গেছে, তাহলে অটোমেটিকলি প্রথম রাকাত বাতিল বলে গণ্য হবে। এভাবে সাহসিজদার ক্ষেত্রে নিয়ম যে যদি কেউ এভাবে সাজদার ক্ষেত্রে নিয়ম, যদি কেউ সাজদা ছেড়ে দেয়, ভুলে যায়, একটা সেজদা দিয়েছে দুটা সেজদার জায়গায়, তাহলে এই সেজদাটা করার সময় থাকলো দ্বিতীয় রাকাতে, দ্বিতীয় রাকাতের ওই সেজদার স্থানে আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত। সুতরাং যদি কেউ কেরাতও শুরু করে দেয় তবুও সে ওই সেজদার দিকে ফিরে যাবে এবং ওই সেজদাটা কমপ্লিট করবে। কিন্তু সূরা ফাতিহা পড়েছে, অন্য সূরাও পড়েছে প্রথম দুই রাকাতে, কিন্তু এরপরে দেখা গিয়েছে যে সাজদা করতে যায়নি, বরং দ্বিতীয় রাকাতে সাজদা করে বসেছে, পরবর্তী রাকাতের সাজদার স্থানে চলে গেছে, তাহলে অটোমেটিকলি প্রথম রাকাতের সাজদা বাতিল হয়ে যাবে, বা যে রাকাত ছিল, যে রাকাতে ভুল হয়েছে, সাজদা ছুটে গিয়েছে ভুল ক্রমে, ওই রাকাতটা বাতিল বলে গণ্য হবে। সুতরাং চারের জায়গায় তিন রাকাত গণ্য করতে হবে। এভাবে ওটা বাতিল হয়ে যাবে। তার মানে ফরজ ছুটে গেলে ফরজটা আগে আদায় করতে হবে, তারপরে সাজদা দেওয়া লাগবে লাস্টে গিয়ে। আর যদি ওয়াজিব বিষয় ছুটে যায়, বা যেগুলোকে বলা হয় অনেকে সুন্নাতে মুআক্কাদা পর্যায়ের বিষয় বলে থাকেন, তো ওগুলোর ক্ষেত্রে সাহসিজদা দিলেই যথেষ্ট হয়ে যাবে। যেমন তাশাহুদে বসা, প্রথম বৈঠকে বসা, এটাকে ওয়াজিব বলা হয়েছে। তো যারা এটাকে ওয়াজিব বলেন তারা এটাকে ওয়াজিব ছোটার উদাহরণ হিসেবে পেশ করেন এবং তারা রুকন এবং ওয়াজিবে পার্থক্য করে থাকেন। ওয়াজিব বলতে বোঝায় যেগুলো সাহসিজদা দিয়ে যথেষ্ট হয়ে যাবে, শুধু সাহসিজদাই লাগবে। যেমন তাশাহুদের বৈঠকে, প্রথম তাশাহুদের বৈঠকে বসাটা ভুলে গেলে কেউ, এটার ক্ষেত্রে আর কিছুই করা লাগবে না, লাস্টে গিয়ে সাহসিজদা দিলেই হয়ে যাবে। অনুভাবে রুকুর তাসবিহগুলো যদি কেউ ভুলে যায়, যেমন সুবহান রব্বিল আযীম বলতে পারেনি বা অন্য কিছু বলেছে, সুবহান রব্বিল আযীম বলেনি, মানে রুকুর খাস তাসবিহগুলির কোনোটিই পড়েনি, অন্য কিছু পড়েছে বা ভুলে গেছে, তাহলে সাহসিজদা লাগবে লাস্টে গিয়ে। অনুভাবে সাজদার যদি সুবহান রব্বিল আলা এগুলো বলা ওয়াজিব, যদি ছুটে যায় তাহলে লাস্টে গিয়ে সাহসিজদা দিলেই যথেষ্ট হয়ে যাবে, ওই সাজদা বা রুকু বাতিল হবে না। তার মানে যেগুলো রুকুন পর্যায়ের, যেমন সূরা ফাতিহার কেরাত যদি কেউ ছুটে যায় তাহলে ওই রাকাত বাতিল বলে গণ্য হবে। যতক্ষণ পর্যন্ত ওই ফরজ কেরাত না করবে ততক্ষণ পর্যন্ত ওটা রাকাত বলে গণ্য হবে না। তো ফরজ ছুটে গেলে ফরজটা আদায় করতে হবে, বা বড় ধরনের কোনো রোকন ফরজ ছুটে গেলে সেটাকে আগে আদায় করতে হবে, এরপরে সাহসিজদা দেওয়া লাগবে, যা পূর্বে বলে দিয়েছি নিয়মটা। যদি সালাতের কোনো কিছু বর্ধিত করার মাধ্যমে ভুল হয়ে থাকে তাহলে সাহসিজদা হবে সালাম ফেরানোর পর, মূল সালাত আদায় করে সালাম ফেরানোর পর দুটো সহসিজদা দিয়ে ডানে বামে সালাম। আর যদি কমতি করা হয়ে থাকে তাহলে সালামের পূর্বেই সহসিজদা দিয়ে ডানে বামে সালাম, এটা সুন্নাহ। এরকম করাটা ভালো, উত্তম। কিন্তু নামাজ কম হোক বেশি হোক সর্ব অবস্থায় রুকু নামাজ কমপ্লিট করার পূর্বেও সাহসিজদা দেওয়া যায়, আবার পরেও দেওয়া যায়, এতে কোনো অসুবিধা নেই। ওলামায়ে দ্বীন এ বিষয়ে ঐক্যমত্য পোষণ করেছেন, তবে সূক্ষ্ম পার্থক্য করতে গিয়ে এটা বলেছেন নামাজের কম বেশির ক্ষেত্রে যে ব্যাখ্যা করে বলা হলো সাহসিজদা, এটা বলা হয়েছে, তবে এটা সুন্নতের ভিতর সীমাবদ্ধ, এটা ফরজ করা হয়নি এই তরিকা। অর্থাৎ সাহসিজদাকে নামাজের সালামের পরে বা পূর্বে দিতেই হবে এমন কিছু করা হয়নি, তবে সাহসিজদা দেওয়া লাগবে। রোকন এবং ওয়াজিব বিষয়গুলি ছুটে গেলে সাহসিজদার কোনো বিকল্প নাই, সাহসিজদা দিতেই হবে। জেনে শুনে সাহসিজদা ছেড়ে দিলে নামাজ বাতিল হয়ে যাবে। আর যদি কেউ ভুলে যায় সাহসিজদাটাও দিতে ভুলে গিয়েছে, তাহলে তার নামাজ অসম্পূর্ণ থেকে যাবে, যদি ওয়াজিবের ভিতরে সীমাবদ্ধ থাকে। আর যদি ফরজ ছুটে গিয়ে থাকে, যেমন কোনো রুকু ভুলে গেছে অথবা কোনো সেজদা ভুলে গেছে, দুই সেজদা জায়গায় এক সেজদা দিয়েছে আর এটা কমপ্লিট করেনি সে, তাহলে তার পুরো নামাজটাই বাতিল বলে গণ্য হবে যদি সে এ নামাজকে না পড়ে, এ ভুলটা সারিয়ে সহসিজদা না দেয়। আশা করি বুঝতে পেরেছেন শ্রোতামণ্ডলী। সকলকে জাযায়ে খায়ের থাকলো। শুকরান আলা তাফাক্কুহে ফিদ্দিন।